এই শীতে কে কে সবজি খিচুড়ি খেয়ে ফেলছো? আর সবজি খিচুড়ির সাথে আজকে কি কি রান্না করলাম, কি ভর্তা বানালাম, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। কারণ এই শীতে যদি শীতের সবজি খিচুড়ি না খান তাহলে বলেন তাহলে কি হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি যে কত রকমের সবজি নিয়ে আসছি, আর বাবা সবজি শীতের দিন, তারপরও সবজি কি যে দাম, সবজি আনতে গিয়ে তো মানে সবজি যে টাকা সবজি নিয়ে আসছি সে টাকায় আমার মনে হয় মুরগি কিনে এনে মুরগি ভুনা করে খেতে পারতাম খিচুড়ির সাথে। কিন্তু শীতের দিনে তো সবজি খিচুড়ি মজা, তাই দাম হলো সবজি নিয়ে আসতে হলো। আর এখানে তো সবজি কাটতে বসে হচ্ছে এখানে আমি মূলা খাচ্ছি। ছোট থাকতে কত এরকম ক্ষেত থেকে মূলা উঠাইয়া মূলা খাইছি, এটা খাইতেছি আর বলতেছি। মানে মূলাগুলো হচ্ছে একটু মিষ্টি মিষ্টি ছিল, আম্মুকেও দিলাম, আম্মুও খাইলো, আমিও খাইলাম। আর এদিকে তো আমি সবজি কাটতেছি, আর সবজি খিচুড়ির সাথে বেগুন ভাজা খাবো, তার জন্য ওই যে বেগুনও কাটলাম। এখানে সব কিছু সবজি, টমেটো, যা যা উপকরণ সব কিছু কেটে বেছে আমি এখন নিয়ে নিছি। আর এগুলো ধুয়ে এখানে রাখতেছি, রেখে দিয়েছি। আর এদিকে তো হচ্ছে এখন বেগুন ভাজাটা চুলায় দিব, তার জন্য বেগুনের মধ্যে যাবতীয় যা যা দেওয়ার দরকার সব কিছু এখন আমি দিয়ে নিব পরিমাণ মতো। আপনার হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ যাবতীয় সব কিছু দিয়ে আমি এখন মাখাবো। মাখিয়ে হচ্ছে বেগুন ভাজবো, কারণ খিচুড়ির সাথে বেগুন ভাজা আছে। আর এদিকে আমার নানা ভাইয়ের জন্য হচ্ছে আমি আলু দিয়ে টমেটো দিয়ে ভর্তা বানাবো, এই জন্য। আর এখানে বেগুন ভাজা বসাই দিয়ে এখন হচ্ছে খিচুড়ির জন্য চাল ডাল এগুলো নিচ্ছি। আসলে খিচুড়ির সাথে আপনি বিভিন্ন পদের ডাল ইউজ করতে পারেন। আমার বাসায় হচ্ছে এক পদের ডাইলই ছিল, তাই আমি এক পদের ডাইল দিয়েই হচ্ছে রান্না করব। সবজির পরিমাণটা একটু বেশি দিছি। আর এখানে যে নানার জন্য ভর্তার জন্য টমেটো আলু হয়ে গেছে, মরিচও ভেজে নিছি। আর এখানে হচ্ছে আমি এখন বেগুন ভাজা বসায় দিছি, কারণ খিচুড়ির সাথে গরম গরম বেগুন ভাজা, গরম গরম খিচুড়ি সেই রকম একটা টেস্ট। যারা খাইছেন তারা তো খাইছেনই, জানেন। আর অবশ্য সবাই এটা খেয়েছেন মোটামুটি। আমি সবজি খিচুড়ির সাথে বেগুন ভাজা সবাই পছন্দ করে। আর এখানে আমি বেগুন ভাজা বসায় দিলাম আর কি। আর এখানে হচ্ছে এখন এক চুলায় বেগুন ভাজা বসায় দিছি, আর এক চুলায় এখন হচ্ছে সবজি খিচুড়িটা বসায় দিব। তার জন্য তেল আর আদা, এই তেজপাতা, মানে গরম মশলা যা যা দেওয়ার দরকার সব কিছু দিয়ে এখন আমি পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে হচ্ছে এখন তেলের উপরে একটু লাল লাল করেই এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে দিব। এক একজন এক এক রকম রান্না করে, আমি এরকমভাবেই রান্না করি। আগে হচ্ছে সবজিটা একটু ভালো করে কষায় নিব, তার জন্য হচ্ছে সবজিটা দিয়ে দিচ্ছি।
আর আমার বাসার সবাই হচ্ছে খিচুড়ি লাভার, সবাই হচ্ছে খিচুড়ি অনেক পছন্দ করে, তার জন্য হচ্ছে সুযোগ পেলেই হচ্ছে খিচুড়ি রান্না করি। আর শীতের দিনে তো বিভিন্ন পদের সবজি পাওয়া যায়, তাই হচ্ছে সবজি দিয়েই হচ্ছে সবজি খিচুড়িটা অনেক মজা। আর এখানে তো আমি আদা, রসুন, আদা বাটা, জিরা বাটা আমি সব কিছু এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল মরিচ যে যেরকম খায় সে সেরকমভাবেই দেয়, আমরা আমাদের মতো করে দিচ্ছি, আপনারা যার যার মতো সে সে রান্না করে ওইভাবে খাবেন। আসলে এটা আমি শেখার জন্য কোনো কিছু দিইনি, আমি রান্না করছি তাই আপনাদের সবার সাথে শেয়ার করছি। আর এই একদিকে তো হচ্ছে আরেক চুলায় হচ্ছে আমার বেগুন ভাজাটা হচ্ছে। আর দেখেন জিরা বাটা হচ্ছে ফ্রিজে রাখার পরে একটা বিস্কিট হয়ে গেছে। এখানে আদা বাটাটাও। এখানে হচ্ছে আমার সবজিটা প্রায় একটু ই হয়ে গেছে, এখন হচ্ছে চাল ডাল দিয়ে দিব। চাল ডাল দিয়ে হচ্ছে এই যে এখন আমি ওই চাল ডালটা দিয়ে দিব। চাল ডাল দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে আবার হচ্ছে আমি ঢেকে রেখে দিব। পরেতে হচ্ছে আমি আরেক চুলায় গরম পানি আগেই গরম করে রাখছি। সর্দিতে ঠান্ডায় গলা একদম বসে আছে, ভয়েস দিতে কষ্ট হচ্ছে আপনাদের মাঝে আমার। আসলে ভিডিও করার পরে এডিট করে ভয়েস বসানো যে কী যে পরিমাণ কষ্ট আর অলসতা, কত ভিডিও জমা পড়ে আছে খালি ভয়েস বসানোর জন্যই ছাড়তে পারতেছি না। আর এদিকে তো হচ্ছে গরম পানি আমি দিয়ে দিচ্ছি। আর ভয়েস দিয়ে ভিডিও ছাড়বো কি, ভিডিওতে এত কষ্ট করে ভিডিও ছাড়ি কিন্তু আপনারা সে পরিমাণ ভিডিও দেখেন না, সে পরিমাণ ভালোবাসাও পাওয়া যায় না। এই আর কি, এত কষ্ট করে ভিডিও ছেড়ে যদি ভিডিওর মধ্যে কোনো ভিউজ না হয় তাতে তো বোঝেন অনেক কষ্ট। যদি ভিউজ আপনারা দেখেন তাহলে ভালো লাগে, কষ্ট করে দিতেও ভালো লাগে। আর এদিকে তো হচ্ছে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, যে দেখুন। আর পানি দিয়ে আমি এখন হচ্ছে টমেটো কেটে রাখছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। আর এই যে আমি আবার টমেটোও খাচ্ছি। আমার মতো কে কে কাঁচা টমেটো এভাবে খান, পাকা টমেটো আর কি আমার অনেক অনেক বেশি পছন্দ এভাবে টমেটো, কাঁচা টমেটো আর কি, পাকা টমেটোটা খাওয়া। আর এখানে হাঁড়ি পাতিল অনেক কিছু বের হয়েছে, খিচুড়ি বসায় দিয়ে এখন হচ্ছে ওগুলো ধুয়ে নিছি, ফাঁকে ওই কাজটাও করে ফেললাম। আসলে আমরা মেয়েরা হচ্ছে একটা কাজ নিয়ে বসে থাকি না, একটা কাজের ফাঁকে ফাঁকে আরও অনেকগুলা কাজ করে আগায় রাখি। এদিকে আমার খিচুড়িটা অনেক দূর অনেকটাই হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে বাগার দিব, পেঁয়াজ মরিচ সব, পেঁয়াজ রসুন মরিচ সব দিয়ে এখন হচ্ছে বাগার দিব। আমি আবার এখানে জিরার গুঁড়াও দিছি। আসলে সবজি খিচুড়িটার সাথে আমি সব কিছুই দেওয়ার চেষ্টা করছি।
আর এখানে হইতে হতে আমার ছেলে হচ্ছে এই যে টেস্ট করার জন্য বসে গেছে। আমার ছেলে হচ্ছে সব কিছুই আগে টেস্ট করবে, সে আগে টেস্ট করে কেমন হয়েছে, তারপরে হচ্ছে সবাই। আমার আব্বাজান টেস্ট করে বলতেছে, আম্মু খিচুড়িটা অনেক মজা হয়েছে। আর হবেই বা না কেন, শীতের এত রকমের সবজি দিয়ে রান্না করছি। তারপর আমিও হচ্ছে যে টেস্ট করে ফেললাম। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই আল্লাহ হাফেজ।